104 জন সফর সঙ্গী কারা গেল আপনার সাথে? আপনার সাথে যারা রাজনীতিবিদ গেল তাদের বিয়ে পাস নেই। তারা কি এসে ট্রানজিট বিষয় গেছে, মানে ওই রোহিঙ্গা কেমন, এই যে তাহের, ওই যে মির্জা ফখরুল, এই যে এরাতে গেছে, এরা হলো ট্রানজিট বিষয় গেছে ভাই, এরা হলো রোহিঙ্গা। ওদেরকে কোন জায়গায় রাখছে?
মানে এদের কোনো
হ্যাঁ, ওদেরকে কোন জায়গায় রাখছে জানেন? রিজেন্ট হায়াতে থাকে, ওদের কোনো প্রোটোকল নাই, কোনো সিকিউরিটি নেই। আজকে ওই রিজেন্ট হোটেলের সামনে আওয়ামী লীগের লোকজন যখন নাকি ঘেরাও করে রাখছে, আজকের যে তথ্য, সেটা মির্জা ফখরুল টেলিফোন করে হেল লোক করে আনছে, তাহের সাহেব তার লোক করে আনছে, আক্তারে তার লোক করে আনছে, তো তারা এসে তারপরে হেগুলো তারা হোটেল বেরিয়েছে। এত বড় একটা ব্লান্ডার রাষ্ট্রের সাথে হতে পারে, যেটা ইউনূস এবং তার অফিসিয়ালরা করলো, এটা একটা রেকর্ড হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। এইভাবে সরকার প্রধানের বিরুদ্ধে এর চেয়েও কঠিন সংগ্রাম আমাদের দল করছে একসময়, আপনারা জানেন যে আমাদের মালেক সাহেবকে রিং করে মুজিব, কর্নেল মুজিব রিং করে কইছে যে আপনার সাথে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী কফি খেতে চায়। কেমন প্রেশারটা দিলে একজন রাষ্ট্র মানে দলের একজন প্রধানমন্ত্রী বাধ্য হয় অপোনেন্ট পার্টিকে চায়ের দাওয়াত দিতে। তো সে অবস্থাও তো গেছে। শেখ হাসিনা লন্ডন সফরে গেছে, উনি সদর দরজা দিয়ে বাড়িতে পারেনি, পিছের দরজা দিয়ে বাড়িতে হয়েছে। এত বড় ডেমনস্ট্রেশন ছিল, এত ক্রাউড ছিল, আর এত প্রেশার ছিল। এখানে তো কিছুই হয় নাই, এখানে তো কিছুই হয় নাই। এর মধ্যে আপনার 40-50 জন লোক থাকবে, আবার আওয়ামী লীগের 20-30 জন লোক থাকবে। আপনার 40-50 জন লোক আপনাকে এই ইয়ে দিবে, প্রটোকল দিবে, আপনি তাদের কাছ থেকে সম্বর্ধনা নেবেন, আবার 3-4 মিনিট দাঁড়াইয়া আপনার বক্তৃতা দিবেন, তারপরে আপনার লোকের আপনার গাড়ি তুলে দিব, এদিকে আক্তারের পিঠে হলো ডিম মেরে দিতে, ফখরুলের 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, যারা 14 গোষ্ঠী উদ্ধার করতেছে, কারা? 4-5 জনে। আপনি যদি সেখানে ওই 4-5 জনকে ধরে, এটা কিন্তু ইনস্ট্যান্ট আছে সরোয়ার ভাই, পাটোয়ারি ভাই, ইনস্ট্যান্ট হলো আমাদের রহমান, রহমান, যে মাসুম রহমান, এটা আপনারা দেখছেন জ্যাকসন হাইটে সেখানে থেকে নেমে গেছে, প্রতিবাদ করছে, ওদের ধরতে গেছে, পুলিশ ডেকে আনছে, আওয়ামী লীগের লোকজনটা ধরাই দিছে। তা আমরা তো এখানে যে ডিম মারলো, গালাগালি করলো, কেউ তো দেখলাম না কেউ যায় একটা থাপড় দিতে বা ধাক্কা দিতে, মারবি কেন, কোনো দুই পক্ষের কিছুই হয় না। আমার বাবাই হলো যে বাইন্দা দিছে 14 জুতার বাড়ি, আমাকে আল্লাহ বাঁচাইছে, আমি কোন রকম পলায় বাড়ি।
আবার তারা বাহাদুরি নিবে, তারা বড় বড় কথা বলবে। এই সেই একটা দেশের মধ্যে অরাজকতা পুরুষ। ছোট্ট করে কুয়ে দেন, একটু ছোট্ট করে কুয়ে দেয়, এটা পরে বলবেন সরোয়ার ভাইও পাটারো ভাইও। এই যে বিসিবির নির্বাচন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, দেখেন এখানে কি হচ্ছে। ওই সেই ছেলেটা, সেই ছেলেটাই এখানেও আছে, গ্যাঞ্জাম করছে। আমার 15টা টিম খেলে, থার্ড ডিভিশনে আছে, সেকেন্ড ডিভিশনে আছে, প্রিমিয়ার লিগে আছে, বিভিন্নভাবে এরা ক্যাটাগরিতে খেলে। ওই 15টা টিম রে তারা সি ক্যাটাগরি করছে, ওরা বলছে যে না, এদের কোনো কাউন্সিলর হতে পারবে, এদেরকে বাদ দিতে। এই টিমের যদি কাউন্সিলর না থাকে, এই যে 15টা টিমে 20 জন করে এক প্লেয়ার খেলে ন্যূনতম, তাহলে আপনার 300 জন খেলোয়াড় তো খেলা থেকে বঞ্চিত হয়ে গেল। এদের পরিবার কিভাবে বাঁচবে, এরা কিভাবে বাঁচবে? দিবে না তাদের। এই যে নতুন নতুন সমস্যা সৃষ্টি করতেছে, ইউনূস সরকার চালাইতে পারছে না। এখানে সরকার চালায় হলো সজীব ভুঁইয়া, যার নামটা আপনারা সবাই জানেন, কিন্তু ও জানেন না ও যে কত পাওয়ারফুল। এই যে মুখলেসুর রহমানের মতো লোকরে দিয়ে এক বছর ও
না, আজকে তো একটা রিপোর্ট এসেছে যে ও যে প্রকল্প পাশ হয়েছে তাদের এলাকায়, হাসনাতের এলাকায় আর হচ্ছে সজীব ভুঁইয়ার এলাকায় ২৪০০ কোটি টাকায়।
না না খালি হাসনাত আর সজীব ভুঁইয়ার এখানে না তো, আপনার এই কি জানি বলে, এই যে মন্ত্রী পরিষদ সচিব আছে মুখলেস, ওর বাড়ি সাতক্ষীরা, সাতক্ষীরাতেও 500 কোটি টাকার আপনার উন্নয়ন প্রকল্পের টাকা গেছে।
হ্যাঁ। হুম।
কুমিল্লাতে বেশি গেছে, সজীব ভুঁইয়ার এখানে গেছে, হাসনাতের এখানে গেছে, দেবিদ্বারে,
মানে ওদের মুরাদনগর আর ইয়ে দেবিদ্বার।
দেবিদ্বার আর হলো সাতক্ষীরা, এই তিন জায়গায় টাকা গেছে।
আর মুরাদনগর ৩ টা।
হ্যাঁ, এখন তিনটা জায়গায় টাকা গেছে ডেভেলপমেন্ট। ঠিক আছে, ডেভেলপমেন্ট এটারে আমি প্যাট্রিয়ট করি, আমি ওরে ভালো বলি, আমি স্যালুট করি সজীব ভুঁইয়ারে, যে না নিজে যখন একটা পাওয়ার পাইছি আমার এলাকার আমি সাজাই। যেরকম হাসিনা গোপালগঞ্জের মনে করেন সিঙ্গাপুর বানাইছে, হতে পারে বানাক, আমার কোনো আপত্তি নেই, আমি ওগুলি বলিনি। আমি বলছি যে ওর ইশারায় পুরো অ্যাডভাইজারি কাউন্সিল চলে এবং স্বয়ং ইউনূস তার কাছে ধরাশায়ী, কিছুই বলার নেই। ওই ছেলে যা বলবে এই সরকার সেভাবে চলতে হবে, বিকল্প কোনো পথ নেই। আজকে আপনাদেরকে একটা ছোট্ট হিসাব দিই, এত সময় ডিস্টার্ব করছে, বেয়াদবি না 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 বেয়াদবি নেবেন না, আমি আপনাদেরকে বলি 16 বছর আমরা জামাত বলেন, আমরা বলেন, যারাই বলেন, আমরা সবাই ক্ষমতার বাইরে আছি।
হ্যাঁ, ছোট হিসেব দিয়ে শেষ করবেন এই মুহূর্তে। পরে শুনবো। হুম।
সরোয়ার ভাই, আপনি তো অ্যাডমিনিস্ট্রেশনের চাকরি করছেন, 17 বছর কয়টা বিসিএস দিছে? সব বিসিএস হাসিনার আমলে হয়েছে, যত নিয়োগ হয়েছে, এসআই বলেন, আপনার ম্যাজিস্ট্রেট বলেন, বা অফিসের পিয়ন বলেন, কর্মকর্তা বলেন, সব নিয়োগ তার আমলে হয়েছে। আমাদের যেই সরকার চালাইছে 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত, যাদেরকে আমরা চাকরি দিয়ে গেছি বা আমাদের লোক মনে করেন, তাদের তো বয়স শেষ হয়ে গেছে।
তাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে, তারা রিটায়ারমেন্টে চলে গেছে। হয়তো বা টপ লেভেল দুই চারটা পাঁচটা থাকতে পারে, কিন্তু নিম্ন লেভেলে তো একজনও নেই। Zero zero, big zero, big zero, big zero.
হুম।
একজন এসআই আপনার নিয়োগ নাই, একজন ওসি আপনার নিয়োগ নাই, একজন এসপি আপনার নিয়োগ নাই, একজন ডিসি আপনার নিয়োগ নাই, একজন ম্যাজিস্ট্রেট আপনার নিয়োগ নাই, সব আওয়ামী লীগের লোক। এরা কি করছে, রাতারাতি সলম পাল্টাইছে। এইটা হলো অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্র। কেউ যাই মনে করেন বিএনপির সালাউদ্দিন গোলকে কথা কইতেছে, আবার কেউ জামাতালা গোলকে কথা কইতেছে। এরা পটাপট কি করলো, কেউ জামাতপন্থী হলো, কেউ বিএনপি পন্থী হলো। ভাই আমার এটা ভালো জায়গায় পোস্টিং দেন, আমি তো বিএনপির লোক। এই আরে বিএনপির লোক তো চাকরি দিতে হাসিনা, তুই বিএনপির লোক হবি কেন? এইটা আমাদের রাজনীতিবিদরা বুঝেও না বোঝার ভান করে। আমি আপনাদেরকে বলে দিলাম, লাস্ট পর্যন্ত আমরা ফিরে যাব আওয়ামী লীগের কাছে, কারণ প্রশাসনে আমাদের কোথায় একটা পিয়ন নিয়োগ নাই, পিয়নটাও শেখ হাসিনা নিয়োগ দিয়ে গিয়েছে। ওরা এখন সলম পাল্টাইছে, কেউ বিএনপির সাথে কেউ জামাত সাথে, অরিজিনালি ওরা সবাই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের স্বার্থ রক্ষা করার জন্য অ্যাডমিনিস্ট্রেশন সকল চেষ্টা চালাবে এবং ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হতে পারে সেই ব্যবস্থা তারা করবে, করবে, করবে। ধন্যবাদ।